ভাঙড়, ইংরেজবাজার, সাঁইথিয়া, মল্লারপুরের পর এবার মুর্শিদাবাদের ভরতপুর। রাজ্যে ফের নৃশংসভাবে হত্যা করা হলো তৃণমূল নেতাকে। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বাড়ি ভরতপুরের আলুগ্রাম পঞ্চায়েতের শিহালা গ্রামে। বুধবার রাত 10:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। হেঁটে বাড়ি ফিরছিলেন তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষ। সেই সময় দুষ্কৃতীরা তাকে কুপিয়ে খুন করে বলে অভিযোগ।
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
শ্রীকান্ত ঘোষ, ও এই গ্রামের মড়ল ছিল। ও মানে এই গ্রামে যখন রথ হয়, এখন মেলা পুজো হয়, দিয়ে হিসাব দিত না পুজোর, দিয়ে তার জন্য বাবা হয়তো কিছু বলেছিল, দিয়ে হিসাব চাইছিল।
15 দিনের মধ্যে রাজ্যে 5 তৃণমূল নেতা খুনের ঘটনায় শাসক দলের দিকেই আঙুল তুলছে বিরোধীরা।
তৃণমূল তৃণমূলকে খুন করতে ময়দানে নেমে গেছে। কারণ একটাই, বখরার মারামারি, চোর বেশি রসদ কম।
ভারতবর্ষের মাটিতে সবচেয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক খুন, তৃণমূল তৃণমূলকে মারছে। কারণ একটাই, ভাগাভাগির লড়াই, পাওয়া চাওয়ার লড়াই।
কিন্তু এটা কোনো রাজনৈতিক কারণে খুন নয়। এখানে পারে একটা দ্বন্দ্ব ছিল, গ্রাম্য একটা দ্বন্দ্ব ছিল, হ্যাঁ, সেই কারণেই সম্ভবত তাকে খুন করা হয়েছে।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.